হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি একদম ভালো নেই। আর আমি কেন ভালো নেই ভিডিও শেষে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কেন ভালো নেই। মন ভালো আছে, সব কিছুই ভালো আছে, কিন্তু শরীরটা ভালো নেই। শরীরের মধ্যে কী প্রবলেম হয়েছে সেটা পরে তোমাদের জানাবো। আর সকালবেলা উঠেই আমি আর কি মানে কাজে, এত কাজের চাপে ব্যস্ত ছিলাম যে বিছানাটা গোছানো হয়নি। আর বাসি বিছানা না গুছিয়ে কোনো কাজ করতে নেই সেটা আমি জানি, কিন্তু আজকে নিহাতে আমি টাইম পাইনি দেখে তাই। কারণ আমার ছেলের পরীক্ষা 10:30 থেকে 1টা পর্যন্ত হচ্ছিলো, কিন্তু আজকে যেহেতু জিকে পরীক্ষা তাই 10:30 থেকে 12টা পর্যন্ত। এবার আমার এদিকের কাজ করতে করতেই না টাইম চলে গেছে। সকালবেলা উঠেছি, উঠে আমার প্রথম কাজ হয়েছে গ্যাস শেষ হয়ে গেছে। ব্যাস, গ্যাস শেষ হয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তারপরে আবার গ্যাসটা নিয়ে আসতে যেতে হয়েছে আমার, তাই জন্য তোমাদের দাদা সকালবেলা ঘুম থেকে উঠে গ্যাসটা নিয়ে এসেছে। আজকে আমি না পেরেছি ছেলের জন্য ভাত করে দিতে, ছোট্ট হালকা পাতলা একটু মশলা ওটস ছিল সেটা আমি করে দিয়েছিলাম ওকে সকালবেলা। তাই ওকে খাইয়ে নিয়ে গিয়ে বাজার থেকে বাজার করে নিয়ে আসতে হয়েছে। মানে দুজনেই গিয়েছিলাম, সরি আমি আর তোমার দাদা দুজনেই গিয়েছিলাম বাজারে। আজকে বলতে যেটা আমাদের বড় বাজার সেখানে যাওয়া হয়নি, ছোটোখাটো যেসব বাজারগুলো আশেপাশে বসে সেখান থেকে একটু মাছ, তেলাপিয়া মাছ, একটু আলু পটল বেগুন এইসব কিনে নিয়েই চলে এসেছিলাম। নিয়ে এসে রান্না করতে দেরি হয়ে গেছিলো, কারণ গ্যাস ছিল না। তাই এবার তাড়াতাড়ি তোমার দাদা কাজে যাবে দেখে আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। এবার রান্না টান্না করে তোমাদের দাদা খেয়ে কাজে চলে গেছিলো, আর আমি গেছিলাম ছেলেকে স্কুলে আনতে। স্কুলে আনতে গিয়েই সেটাই হয়েছে বিপদ, যেহেতু তোমাদের দাদা 11:30টায় বেরিয়ে যায়, আর বেরিয়েছে আজকে 12টা বাজতে 10 মিনিট বাকি তখন বেরিয়েছে, ও সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। আর আমারও ছেলে আনতে টাইম হয়ে গেছে, আমারও প্রায় এখান থেকে 15-20 মিনিট লাগে, অনেকটা টাইম চলে গেছে। আমিও গাড়ি নিয়ে গেছি, আর গাড়ি <clears throat> আমি কিন্তু নর্মালি চালিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, যেতে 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 ছোট্ট করে গাড়ির চাকাটা স্লিপ করলো আর আমি গেলাম উল্টে পড়ে। আর কি বলবো, কিছু বলার নেই। এই যে এখানে আমি কাজ করছি, আমার কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে কাজ করতে, আমি তবুও হাসি মুখে ভিডিও করছি। এই দেখো কাজ করতে ঘর মুছতে মুছতে এদিকে এখানে দাঁড়িয়ে গেছি, কারণ এই যে আমি পাটা এদিকে সরাতেই পারছি না, এতক্ষণ পরিমাণে আমার ব্যথা পাচ্ছি আমি আর কি। তাও আমাকে কিছু করার নেই, আমাকে করতেই হবে, কি কে করবে এগুলো। আর তোমাদের দাদা যখন শুনতে পেয়েছে আমার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে লেগেছে, আমি ঘরে বসে কাঁদছি। ও চলে গেছিলো ব্যারাকপুর ছাড়িয়ে চলে গেছিলো, তারপরেও বাড়িতে চলে এসেছে। দেখছি আমি পড়ে গেছিলাম, কান্নাকাটি তো অত সহজ, ও ভাবলো এটা যে ও অত সহজে তো কান্না করবে না, নিশ্চয়ই ভালোই জোরে লেগেছে, তাই জন্য ও ভাবলো যে সত্যি অনেক জোরে লেগেছে, তাই বাড়িতে চলে এসছে। কান্না যখন করে দিয়েছি তার মানে লেগেছে, ভালোই লেগেছে, তাই বাড়িতে চলে এসছে। ও বাড়িতে এসে দেখে আমি ওইভাবেই বসে রয়েছি পায়ে হাত দিয়ে, আমার কোনো কাজ টাজ বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে পায়ে একটু বরফ ফরফ ডলে দিয়েছিল, তারপরে যাই হোক আমি একটু উঠেছিলাম, কিন্তু ব্যথা যত বাড়ছে আর তত বেশি মানে যত বেলা বাড়ছে ব্যথাও তত বাড়ছে। আর আমি দেখো টুকটুক করে বসে বসে কাজ করছি। আমি বারবার একটা কথাই তোমাদের দাদাকে বলছি, বিশ্বাস করো আমার খুব পায়ে ব্যথা করছে, আমি পারছি না, তুমি বিশ্বাস করছো কিনা আমি বুঝতে পারছি না। বললো না আমি বিশ্বাস করছি তোমার পায়ে ব্যথা, কারণ ওর তো ব্যথার মধ্যে দিয়ে গেছে, ব্যথাটা যে কী জিনিস সেটাও বুঝতে পারছে। আর বিশ্বাস করো সত্যি বলছি, এত পরিমাণে কষ্ট হচ্ছিলো এই যে বসে থেকে কাজ করতে, মনে হচ্ছিল না যে কাজ করি, কিন্তু একলা সংসার কে করবে এই কাজগুলো, এগুলো তো আর তোমার দাদা করতে পারবে না, এগুলো আমাকেই করতে হবে। হালকা পাতলার উপরে যেগুলো পারবে, যেমন ও যেগুলো পারে একটু রান্নাটা হয়তো করে দিল বা মুখের সামনে রান্না করে নিয়ে এসে ধরলো, সেগুলো হয়তো করতে পারবে। এগুলো ও তো মানে হ্যাবিট আছে ওর একটা করা, মানে ও যেহেতু একটা বড় মাপের শেফ, তা ও করতে পারবে। কিন্তু ঘর মোছা বাসন মাজা সেগুলো তো আর পারবে না, এগুলো আমাকেই করতে হবে। সেই হিসাবে আমিও লেগে এইভাবে টুকটাক করে কাজ করছি, কিন্তু লেগেছে তো কি করব বলো। <clears throat> যাই হোক, আমি ঘরটা মুছছি টুকটাক করে, তোমাদের সাথে এই কথা বলতে বলতে আমার ঘর মোছা আর আদারওয়াইজ সব কাজ করা হয়ে গেল, বিছানা ফিছানা গোছানো টোছানো সব কিছু হয়ে গেল। আর এখানে দেখো এভাবে বসেছি, ডান পায়ে লেগেছে তাই বা পায়ে বেশি ভর দিচ্ছি, কিন্তু বুঝতে পারিনি যে বা পায়েও একটু হালকা হালকা টান লাগছিল। হ্যাঁ, এটা আমি পরে বুঝতে পেরেছি, এখন বুঝতে পারছিলাম না যে বা পায়ে লেগেছে, তবুও করে নিতে পারবো এরকমই মনে হচ্ছিল আমার। তা যাই হোক, আমি হালকা হালকা করে ঘরটা কোনো রকমভাবে মুছলাম। এবার আমি ওই পাশের বারান্দাটা আমি লাঠি দিয়েই মুছেছি। আমি বললাম কি লাঠিটা হয়তো ইউজ করবো না, কিন্তু ঘরের মধ্যে যেহেতু খাওয়া দাওয়াটা করা হয় না, এই জন্য ঘরটা একটু বেশি তেলতেলা ভাবটা থাকে, তাই জন্য সার্ফ দিয়ে ঘরের নিচটা আমাকে মুছতে হয় এইভাবে তোমার কাপড় দিয়েই। লাঠি দিয়ে মুছলে হয় না, বারান্দাটা লাঠি দিয়ে মুছলেও হয়ে যায়। তা দেখলাম যে ওই পাশটা আমি যাই হোক লাঠি দিয়ে মুছেছি, আর এই পাশটা আমি একেবারে এক হাতেই টেনে নিয়ে চলে এসেছি। যা হবে হবে, হালকা হালকা করে টেনে নিয়ে এসেছি, কারণ আমার ঘর বেশি এখন শীতের সময় খুব বেশি নোংরা হচ্ছে না, তাই হালকা হালকা করে ভাবলাম এই ন্যাতাটা দিয়েই মুছে নিই। দিয়ে এখানে এসে আমি পুরো বসে পড়েছি। আমি বললাম আমি না আর পারছি না, একটু পাটা একটু দেখি। তারপরে দেখো পা দেখতে বসে পড়েছি। এই দেখো এই পাশটা লেগেছে, এই পাশের হাতটায় লেগেছে, আর এদিকটায় পুরো মানে কালো হয়ে গেছে, আর বুঝতে পারছি আর ফুলে তো বাস হয়ে গেছে। কিন্তু কি করব, আমি এইভাবেই দেখতে থাকলাম। আর তারপরে কি করলাম, আবার কাজ করতে হাত দিয়ে দিলাম। এরপরে পড়ে রয়েছে আমার রাজ্যের বাসন, এখন আমি চলে যাব সেইগুলো পরিষ্কার করতে। যখন রান্না করতে যাই না তখন বাসন একটাও পাওয়া যায় না, কিন্তু বাসন মাজতে যখন বসি না তখন এক এক ঝুড়ি বাসন একদম নিয়ে বসি। দেখো আমি এমন অবস্থা হয়েছে যে আমি উঠতেই পারছি না, দেখতে পাচ্ছ কী রকম অবস্থা আমার। আমার অবস্থা পুরো কেরোসিন একদম। মল্লিকা কেন যে গাড়িটা নিয়ে আজকে বেরোলি। আর কয়দিন ধরে জানো তো গাড়িটা নিয়ে আমি বেরোচ্ছি না, কারণ গাড়িটার একটু ব্রেকে হালকা হালকা কাজ করছে, আমি ওই জন্য গাড়ি নিয়ে বেরোচ্ছি না কয়দিন। কয়দিন আমি টোটোতেই যাতায়াত করছি। কিন্তু আজকে কি মন হলো দেরি হয়ে গেছে, তাহলে ঝট করে গাড়িটা নিয়ে যাই। তোমাদের দাদাও বললো নিয়ে যাও, আজকে কোনো ব্যাপার হবে না, আস্তে আস্তে চালিয়ে। সামনে ছিল একজন, তাকে দেখতে গিয়ে আমি গেলাম উল্টে পড়ে। তা যাই হোক, ওকে বাঁচাতে গিয়ে আমি চলে গেছি। তা ভালোই হয়েছে, লেগেছে, ভালো হয়েছে। তা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো সকলে কমেন্টস করে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, দেখা হবে।